আধার কার্ডের নতুন অ্যাপ্লিকেশান চালু হলো। এখন আপনি কিন্তু এই নতুন আধার অ্যাপ থেকে বিভিন্ন কাজগুলো করতে পারবেন। যদি আপনাদের আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে, তবু আপনি কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক করা ছাড়াই, OTP ছাড়াই আধার কার্ড ডাউনলোড করতে পারবেন। তার পাশাপাশি আপনি কিন্তু এই অ্যাপ্লিকেশান থেকে আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক, পরিবর্তন, নাম থেকে শুরু করে অ্যাড্রেস ইত্যাদি বিষয়গুলো কিন্তু আপডেট কিংবা পরিবর্তন করতে পারবেন। তাহলে আমরা কবে থেকে এই সমস্ত সুযোগ সুবিধা পেতে চলেছি এবং আমরা কিভাবে আধার কার্ড ডাউনলোড করব OTP ছাড়াই, সমস্ত কিছু আলোচনা করবো আজকের ভিডিওতে। কীভাবে আপনি অ্যাপ্লিকেশনটি ব্যবহার করবেন, কোথায় কোন অপশান রয়েছে, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আলোচনা করা হয়েছে আজকের ভিডিওতে। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন, অবশ্যই লাইক করে দিন। পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন, অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করুন আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দিন। তো এই কাজটি করার জন্য আমাদের কিন্তু দুটো অ্যাপ্লিকেশনের দরকার পড়বে, একটি আধার ফেস RD আর একটি নতুন অ্যাপ্লিকেশান। দুটো অ্যাপ্লিকেশান ডাউনলোডের যে লিঙ্কগুলো ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে দিয়ে দিয়েছি, তো সেখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। তবে আধার ফেস RD যে অ্যাপ্লিকেশানটি, এটি ডাউনলোড করার পর আপনারা কিন্তু আপনার মোবাইল ফোনের যে অ্যাপ্লিকেশানগুলো থাকে সেখানে দেখতে পারবেন না, সেটা শুধুমাত্র ডাউনলোড হবে, কিন্তু আপনার যে নতুন যে অ্যাপ্লিকেশান সেটি আপনাদের সামনে কিন্তু চলে আসবে। এরপর অ্যাপ্লিকেশানটিকে ওপেন করুন। এই অ্যাপ্লিকেশান ওপেন করতেই এরকম পারমিশন আমাদের সামনে চলে আসবে। পারমিশনগুলো আপনি এখান থেকে অ্যালাউ করে দেবেন। তারপর দেখতেই পাচ্ছেন এখানে ইন্টারফেস অ্যাপ্লিকেশনের, এটাকে আপনি সোয়াইপ করে ডান দিকে নিয়ে যাবেন। তারপর নিচে দেখতেই পাচ্ছেন I am ready with my Aadhaar, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি আপনার আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। তারপর আপনি নিচে কন্টিনিউ, এই কন্টিনিউ ক্লিক করবেন। তারপর দেখতেই পাচ্ছেন টার্মস অ্যান্ড কন্ডিশন এবং প্রাইভেসি পলিসি, আপনি চাইলে এটা এখান থেকে পড়ে নিতে পারেন। তারপর নিচের বক্সে টিকমার্ক করে প্রসেস, এই প্রসেসে আপনি ক্লিক করবেন। এরপর দেখতেই পাচ্ছেন দুটো অপশন আমাদের সামনে শো হয়েছে, use your Aadhaar link mobile number এবং use a different mobile number. যদি আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে তাহলে আমরা কোন কোন ফেসিলিটি পাবো, নো মোর এখানে ক্লিক করে আপনি তা দেখে নিতে পারবেন। যদি আমাদের আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে তাহলে আমরা কোন কোন সুবিধাগুলো পাবো, এই যে নো মোর এখানে ক্লিক করে আপনি কিন্তু দেখে নিতে পারবেন। তারপরে যে নিচের বক্সে টিকমার্ক করবেন। তো এখানে বলা হয়েছে আপনি যার এখানে আধার কার্ডটি লগ ইন করতে যাচ্ছেন সেই ব্যক্তির বয়স যদি 18 বছরের কম থাকে তাহলে গার্জিয়ান অথবা পিতামাতা তাদের ফেস অথেন্টিকেশনের মাধ্যমে এই কাজটি করবেন। আর যদি আপনি বয়স 18 বছরের ঊর্ধ্বে থাকেন তো আপনি আপনার ফেস অথেন্টিকেশনের মাধ্যমে এই অ্যাপ্লিকেশনটি কিন্তু ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে ইয়েস, ইয়েজে আপনি ক্লিক করবেন। এরপর দেখতেই পাচ্ছেন দুটো সিম কার্ড আমাদের এখানে শো হয়েছে। যেহেতু আমার মোবাইলে দুটো সিম কার্ড পুট করা রয়েছে, যদি আপনাদের একটি মাত্র সিম কার্ড থাকে তা চলে আসবে। যদি আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তবুও আপনি কিন্তু এই অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারবেন, আধার কার্ড ডাউনলোড করতে পারবেন। তো এখান থেকে যে কোনো একটি সিম কার্ড আপনি ব্যবহার করবেন, এক কথায় সিলেক্ট করবেন। যদি আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে সেটিও সিলেক্ট করতে পারেন, যদি লিঙ্ক করা না থাকে সেটিও আপনি কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো এটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন।
তারপরে যে ইয়েস, ইয়েসে আপনি ক্লিক করবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু SMS পাঠাচ্ছে যে ইউডিআই তরফ থেকে, এখানে আমাদের OTP verification complete হবে। তো আপনি কিছুক্ষণ এখানে ওয়েট করবেন। তারপর দেখতেই পাচ্ছেন নিচে রয়েছে কন্টিনিউ টু ফেস অথেন্টিকেশন, এখানে আমরা ক্লিক করব। এবং বলা হয়েছে যদি আপনাদের চোখে চশমা থাকে কিংবা সানগ্লাস থাকে সেটি আপনি এখান থেকে রিমুভ করবেন এবং প্রপার লাইটের মধ্যে গিয়ে আপনি ফেস অথেন্টিকেশন সম্পন্ন করবেন। এই যে রয়েছে দেখতে পাবেন নিচে ফেস অথেন্টিকেশন, এখানে আমরা ক্লিক করব। এরপর এখানে আপনি নিয়ে আসবেন সার্কেলটি যখনই গ্রিন হয়ে যাবে চোখ দুইবার আপনি ব্লিঙ্ক করবেন, আমাদের কিন্তু ফেস অথেন্টিকেশন কমপ্লিট। এরপর দেখতেই পাচ্ছেন গেটিং your Aadhaar rating, অর্থাৎ আমাদের কিন্তু চোখের যে মণি তার ছাপের মাধ্যমে আমাদের আধার কার্ডের তথ্য এখানে চলে আসবে। এর জন্য আমাদের কিন্তু আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক কিংবা OTP verification ইত্যাদি দরকার পড়লো না। প্রথমে যে আমরা OTP verification করলাম এটা জাস্ট অ্যাপ্লিকেশন যে নিয়ম রয়েছে সেই ভিত্তিতে, এবং এটা আমাদের কিন্তু এই মোবাইল নাম্বার এখানে লিঙ্ক নেই কিংবা লিঙ্ক হবে না এই মুহূর্তে, তবে পরবর্তী ধাপে আমি দেখিয়ে দিচ্ছি। তো এরপর হচ্ছে প্রসেস, এই প্রসেসে আমরা ক্লিক করব। এরপর বলা হয়েছে enter 6 new digit pin. তো আপনি আপনার পছন্দ মতো 6টি সংখ্যা এখানে বসিয়ে দেবেন, কেননা যখন আপনি অ্যাপ্লিকেশনটি পুনরায় ব্যবহার করবেন কিংবা ওপেন করবেন তখন শুধুমাত্র এই যে পিন আপনি এখানে সেট করেছেন এই পিনটি দিলেই আপনি কিন্তু লগ ইন করতে পারবেন। তারপর উপরে দেখতেই পাচ্ছেন স্কিপ গাইড এবং নেক্সট চেঞ্জ ল্যাঙ্গুয়েজ ইত্যাদি বিষয়গুলো রয়েছে, আমরা এখান থেকে স্কিপ করে দিচ্ছি এটিকে। তারপরে এখানে আপনাদের সামনে আধার কার্ডের বারকোড চলে আসবে। পাশাপাশি আপনি এখান থেকে সোয়াইপ করে দেখতে পাচ্ছেন আধার কার্ডের ফটো থেকে শুরু করে নাম, ডেট অফ বার্থ, অ্যাড্রেস ইত্যাদি বিষয়গুলো এখানে শো হবে। নিচে রয়েছে মার্কস আধার, এক কথা মার্কস ডাটা, এখানে ক্লিক করতে কিন্তু আমাদের আধার কার্ডের প্রথম 8টি সংখ্যা এক কথা গুণচিহ্ন চলে আসবে এবং শেষের 4টি সংখ্যা কিন্তু শো হবে। এরপর নিচে আপনি দেখতেই পাচ্ছেন বিভিন্ন অপশান রয়েছে, এই যে শেয়ার আইডি, এই শেয়ার আইডি থেকে আমরা কোন কোন কাজগুলো করতে পারবো। এখানে দেখতেই পাচ্ছেন সিলেক্টিভ শেয়ার এবং কমপ্লিট শেয়ার এবং ডাউনলোড আধার। তো আপনি যদি আধার কার্ড ডাউনলোড করতে চান, এই যে ডাউনলোড আধার, ডাউনলোড আধারে আপনি ক্লিক করবেন। এরপরে যে কন্টিনিউ, কন্টিনিউ আপনি ক্লিক করবেন। তো আপনার আধার কার্ড কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এর জন্য আপনাদের OTP দরকার পড়বে না কিংবা আধার কার্ডের মোবাইল নাম্বার লিঙ্ক থাকার কিন্তু দরকার পড়বে না। তো আপনি কিছুক্ষণ ওয়েট করবেন, আধার কার্ড আপনাদের কিন্তু ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে। আর আপনি দেখতেই পাচ্ছেন আমাদের আধার কার্ড ডাউনলোড কমপ্লিট। এরপর এখানে আমাদের আধার কার্ডটিকে ওপেন করব এবং আমাদের আধার কার্ড কিন্তু পাসওয়ার্ড প্রোটেক্টেড, যেখানে আপনার নামের প্রথম 4টি সংখ্যা ক্যাপিটাল, এরপর আপনাদের নামের যে সাল রয়েছে সেই সালটি আপনি উল্লেখ করে দেবেন তো সঠিকভাবে, এরপর ওপেনে ক্লিক করবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু আধার কার্ড চলে আসছে। তো আপনি কিন্তু এইভাবে খুব সহজে আধার কার্ড এখান থেকে খুব সহজে ডাউনলোড করতে পারবেন আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা ছাড়াই কিংবা OTP ছাড়াই। এর পাশাপাশি এই যে শেয়ার আইডি, এখানে ক্লিক করতে রয়েছে সিলেক্টিভ শেয়ার অথবা কমপ্লিট শেয়ার। সিলেক্টিভ শেয়ারে ক্লিক করতে চলে আসবে বিভিন্ন অপশান। আপনি আপনার আধার কার্ডকে কাউকে শেয়ার করতে চান, সেক্ষেত্রে কোন কোন বিষয়গুলো আপনি আপনার আধার কার্ডের তথ্য সেই ব্যক্তিকে শেয়ার করতে চান, ডেট অফ বার্থ অথবা আপনাদের অ্যাড্রেস, এরপর জেন্ডার, আপনাদের যে নাম ইত্যাদি বিষয়গুলো, এরপর বয়স, কেয়ার অফ নাম, এরপর যে প্রিভিউ আইডি, এখানে ক্লিক করতে আপনাদের সামনে কিন্তু সিলেক্টিভ শেয়ার যা যা শেয়ার করেছেন, যে সমস্ত বিষয় আপনি তাকে শেয়ার করতে চান তা চলে আসবে। তারপরে যে কমপ্লিট, তো কমপ্লিটে ক্লিক করতে জিপ ফাইল চলে আসবে। এরপর আপনি আপনার এই জিপ ফাইলটিকে শেয়ার করে দেবেন, সেই ব্যক্তি তখন কিন্তু দেখতে পারবে যে আপনার নাম, অ্যাড্রেস, ডেট অফ বার্থ ইত্যাদি বিষয়গুলো কিন্তু খুব সহজে দেখতে পারবে। আরেকটি বিষয় এখান থেকে এই যে স্ক্যান কিউআর কোড, এই স্ক্যানে ক্লিক করলে আমাদের সামনে কিন্তু একটি ক্যামেরা ওপেন হয়ে যাবে এবং এর কাজ কী রয়েছে, বিভিন্ন রেস্তোরাঁ কিংবা বিভিন্ন হোটেল কিংবা বিভিন্ন প্রোগ্রামে আমাদের কিন্তু আইডি কার্ড চেয়ে থাকে যে আপনার আধার কার্ডে কী নামে বানানো রয়েছে, কী অ্যাড্রেস রয়েছে ইত্যাদি বিষয়গুলো তারা নোট করে রাখেন। সেক্ষেত্রে সেখানে যদি একটি কিউআর কোড থাকে তো আপনি সরাসরি এটি স্ক্যান করে আপনি আধার কার্ডের তথ্যগুলো তাকে কিন্তু শেয়ার করতে পারবেন। আরেকটি বিষয় এখন প্রশ্ন যে আমরা কীভাবে আমাদের আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক অথবা পরিবর্তন করব। তো ইতিমধ্যে এই যে অ্যাপ্লিকেশান, নতুন যে অ্যাপ্লিকেশান, এটা কিন্তু বেটা প্রোগ্রামে রয়েছে, পরীক্ষামূলক প্রস্তুতি রয়েছে, জাস্ট চালু করা হয়েছে এবং ইতিমধ্যে শুধুমাত্র আমরা আধার কার্ড ডাউনলোড করতে পারছি এবং আধার কার্ডের তথ্য শেয়ার করতে পারছি কোনো রকম OTP ছাড়াই। খুব তাড়াতাড়ি কিন্তু এই অ্যাপ্লিকেশনে আমরা আধার কার্ডের মোবাইল নাম্বার লিঙ্ক আপডেট, এর পাশাপাশি নাম, ডেট অফ বার্থ, অ্যাড্রেস ইত্যাদি বিষয়গুলো কিন্তু পরিবর্তন করতে পারবো। তবে আমরা কিন্তু এই অ্যাপ্লিকেশন থেকে বায়োমেট্রিক ছাপ অর্থাৎ মুখমণ্ডলের যে ছাপ এবং হাতের ফিঙ্গারপ্রিন্ট ইত্যাদি বিষয়গুলো কিন্তু পরিবর্তন করতে পারবো না। তবে আমরা এখান থেকে নাম, address, date of birth, mobile number link কিংবা পরিবর্তন, জিমেল আইডি লিঙ্ক অথবা পরিবর্তন, এই সমস্ত কাজগুলো খুব তাড়াতাড়ি করতে পারবো। যেহেতু ইতিমধ্যে এটা বেটা প্রোগ্রাম অর্থাৎ পরীক্ষামূলক প্রস্তুতি রয়েছে, কাজ চলছে, যখনই সমস্ত কিছু সঠিকভাবে এক কথা হয়ে যাবে তখন আমরা কিন্তু অ্যাপ্লিকেশন থেকে এই সমস্ত ফেসিলিটি পেয়ে যাবো। তো ইতিমধ্যে আপনার আধার কার্ড ডাউনলোড করতে পারবেন কোনো রকম মোবাইল নাম্বার লিঙ্ক করা ছাড়াই। তো এই নিয়ে আপনার মতামত কমেন্টে পেশ করবেন। যখনই নতুন আপডেট চলে আসবে আমি আপনাদেরকে জানিয়ে দেবো, তাই এই নিয়ে আপনার কোনো টেনশন নেই। তাই প্রতিনিয়ত আপনারা Md 360 YouTube চ্যানেলটি এবং ফেসবুক পেজটিকে ফলো করবেন আর অবশ্যই ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে জানিয়ে দেবেন। তো প্রত্যেক ভালো থাকুন এবং সুস্থ থাকুন।